ফিলিস্তিনের মাটিতে এমন একটা অমূল্য রত্ন রয়েছে, এমন একটা মূল্যবান জিনিস রয়েছে যার নাম হলো মসজিদে আকসা। আরে মসজিদে আকসা কি জিনিস জানেন? এ মসজিদে আকসা হলো এই মুসলমানদের প্রথম কাবা, প্রথম কিবলা হলো মসজিদে আকসা। হযরত আদম আলাইহিস সালামের কাবা ছিল মসজিদে আকসা, হযরত সিস আলাইহিস সালামের কাবা ছিল মসজিদে আকসা, হযরত ইসমাইল আলাইহিস সালামের কাবা ছিল মসজিদে আকসা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাবা ছিল মসজিদে আকসা, হযরত মুসা কালিমুল্লাহর কাবা ছিল মসজিদে আকসা, হযরত ইসমাইল জাবিহুল্লাহর কাবা ছিল মসজিদে আকসা, হযরত ঈসা রুহুল্লাহর কাবা ছিল মসজিদে আকসা। আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মক্কি জিন্দেগিতে কাবা ছিল মসজিদে আকসা। এমনকি মদিনায় যাওয়ার পরে আমার নবী পাক সতেরো মাস যাবত পর্যন্ত মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ আদায় করেছে।